মনে হয় আপনি প্লেনে চড়েছেন, কিন্তু জানেন কি, আকাশে ওড়ার প্রতিটি সেকেন্ডেই চলছে এক অনিবার্য লড়াই প্রযুক্তি আর প্রকৃতির মধ্যে। কেন কিছু বিমান হঠাৎ করেই বিধ্বস্ত হয়ে যায়? ভুলটা মেশিনের না মানুষের? চলুন আজকে জেনে নিই বিমানের ভয়ঙ্কর দুর্ঘটনার পেছনের অজানা কারণগুলো, যা আপনাকে ভাবাবে আর আমরা কতটা নিরাপদে আছি। বিমান মানব ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য আবিষ্কারগুলোর একটি। ঘণ্টায় ৮০০ কিলোমিটার বেগে আকাশে ওড়া, এটা যেন বিজ্ঞানের এক জাদু। কিন্তু এই জাদুর মধ্যেও লুকিয়ে থাকে ঝুঁকি, ভয়। বিশ্বে প্রতিদিন প্রায় ১ লাখ ফ্লাইট হয়। তার মধ্যে খুবই কম সংখ্যক দুর্ঘটনার খবর আসে, কিন্তু যেটা আসে তা হয় ভয়ঙ্কর। তাহলে প্রশ্ন হচ্ছে, বিমান বিধ্বস্ত হয় কেন? ১. মানবিক ভুল। বিশ্বের প্রায় ৭০% বিমান দুর্ঘটনার কারণ পাইলট বা কন্ট্রোল টাওয়ারের ভুল সিদ্ধান্ত। কখনো ভুলে রানওয়ে মিস করা, কখনো খারাপ আবহাওয়া বুঝতে না পারা, কখনো ভুল বোতাম টিপে বসা। একটা ছোট ভুল হাজার ফুট ওপরে হাজারো প্রাণের ঝুঁকি তৈরি করে। ২. যান্ত্রিক ত্রুটি। বিমানের প্রায় ৬০ লক্ষ পার্টস থাকে। তার মধ্যে যদি একটি গুরুত্বপূর্ণ পার্ট, যেমন ইঞ্জিন, হাইড্রোলিক সিস্টেম বা সেন্সার কাজ না করে, তখনই ঘটে বড় বিপদ। বিমানের নিয়মিত মেনটেনেন্স না হলে এই রকম দুর্ঘটনা অবধারিত। ৩. আবহাওয়া। মেঘের মধ্যে বিদ্যুৎ, টার্বুলেন্স অথবা আইসিং, অর্থাৎ প্লেনের পাখায় বরফ জমে যাওয়া, এই সব কিছুই এক একটা বিমান দুর্ঘটনার বড় কারণ। বিশেষ করে ছোট বা পুরনো প্লেনগুলো এই সব আবহাওয়া সহ্য করতে পারে না। ৪. Bird strike. শুনে ছোট মনে হলেও পাখির সঙ্গে ধাক্কা লাগা অনেক সময় ইঞ্জিনকে অচল করে দিতে পারে। ১৯৮৮ সালে একটি প্লেনের ইঞ্জিনে পাখি ঢুকে পড়ায় সম্পূর্ণ সিস্টেম নষ্ট হয়ে যায়, ৫৫ জনের মৃত্যু হয়। ৫. ফুয়েল সমস্যা। দুর্লভ হলেও পাইলট ভুল হিসেব করে জ্বালানি কম নিলে মাঝ আকাশে ফুয়েল শেষ হয়ে যেতে পারে। তখন বিমানের সব সিস্টেম বন্ধ হয়ে যায়, ল্যান্ড করার মতো জায়গা না থাকলে নিশ্চিত মৃত্যু। ৬. সাইবার হ্যাক বা টেকনিক্যাল হাইজ্যাক। এখন প্রযুক্তির যুগ। কিছু ক্ষেত্রে হ্যাকাররা বিমানের কমিউনিকেশন বা রাডার সিগন্যাল হ্যাক করে বিভ্রান্তি তৈরি করতে পারে। ভবিষ্যতে এটা আরও বড় ঝুঁকি হয়ে উঠছে। তাহলে প্রশ্ন, প্লেনে চড়া কি নিরাপদ? হ্যাঁ, কারণ প্রতি ১ কোটি ফ্লাইটে একটিতে দুর্ঘটনার সম্ভাবনা। বিমান এখনকার সবচেয়ে নিরাপদ ট্রান্সপোর্ট সিস্টেম, কারণ প্রতিটি ফ্লাইটের আগে হয় শত শত চেকিং, ট্রেনিং আর প্রযুক্তিগত বিশ্লেষণ। তবুও কিছু কিছু ঘটনা মনে করিয়ে দেয়, আকাশে ওড়া কেবল স্বপ্ন নয়, এটা এক গভীর দায়িত্ব, মানুষ আর মেশিনের নীরব যুদ্ধ। আজকের এই তথ্যগুলো যদি আপনাকে একটু কৌতূহলী করে তোলে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন আর কমেন্টে লিখুন, আপনি কি প্লেনে চড়ার সময় কখনো ভয় পেয়েছেন?
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।